ব্রোকলির বেঙ্গলিয়ানা। ব্রোকলি দিয়ে মেইন বিভিন্ন রকমের স্যালাড, স্টু, স্যুপ এ ধরনেরই তৈরি হয়। আমি তৈরি করলাম ব্রোকলির আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। দেখে নিয়ে চলুন, ভীষণ সুস্বাদু হয়েছিল, একেবারে নর্মাল নিরামিষ রান্না। ব্রোকলিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে গরম জলে দিয়ে একেবারে জলটা যখন ফুটে উঠবে সেই সময় ব্রোকলিগুলোকে নামিয়ে নেব। বেশি ফুটতে দেওয়া যাবে না, ব্রোকলি ভীষণই নরম। এবার জলটাও রেখে দেব, ব্রোকলিটা যেটা ফুটিয়ে নিলাম ওই জলটাও আমি রেখে দেব, পরে ওটা কাজে লাগাবো। আলুগুলোকেও কেটে নিলাম। কড়াইতে রিফাইন্ড তেল দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে আলুগুলোকে ভেজে নিচ্ছি, ওদিকে নিরামিষের একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1/4 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, গ্রেটেড আদা, লবণ আর হলুদ। সাথে দিয়ে দিচ্ছি ছোট 2 চামচ টক দই। এটা দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নেব। সাথে অল্প করে জল দিয়ে দিচ্ছি। মশলাটা তৈরি হয়ে গেল। এদিকে আলুগুলোও ভেজে নেওয়া হয়ে গেল। ভালো করে বেশ ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। এই তেলেতেই ছেড়ে দিচ্ছি সাদা জিরে ফোড়নে, সাথে এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটা টমেটো, বড় ফ্রেশ টমেটো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে ভেজে রাখা আলুটা দিয়েও আবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেলে ব্রোকলি সিদ্ধ করে রাখা যে জলটা রেখেছিলাম তার এক বাটি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন আলুটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেল সেই সময় ব্রোকলিগুলো, সিদ্ধ করে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম। অল্প করে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, অল্প ঘি আর 1 চামচ চিনি। চিনিটা স্কিপ করতে পারেন যাদের অসুবিধা আছে। হয়ে গেল সুন্দর নিরামিষ ব্রোকলি। ভালো লাগলে এভাবে করবেন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে।